আমি আজকে একটি পিঠে বানাবো। এটা আমি 2 কাপ ময়দা নিয়েছি, রুল ময়দা, আর 1 কাপ সুজি দিয়ে আমি 20 মিনিট একে ভিজতে দিয়েছিলাম। তো ভিজানো হয়ে গেছে। এরপরে এটার সঙ্গে আমি দেখুন মিক্স করব একটু নুন, স্বাদ মতো একটু নুন, আর একটু দেবো স্বাদ মতো নুন, আর একটু কাঁচা মৌরি, কাঁচা মৌরি দিলাম। এটা আমি একটা পিঠে বানাবো। দিয়ে ভালো করে এটাকে ঘেঁটে নেব।
আর
এটা কিন্তু আমি ভিজতে দিয়ে রেখেছিলাম। জল দিলাম। সুজিটা ভিজতে দিয়ে রাখলে, রুল ময়দাটা ভিজতে দিয়ে রাখলে কি হয়, এটাকে একটু ভিজে যায় ভালো করে আর একটু ফেঁপে যায়। তো এটা আমি পিঠে বানাবো, দেখুন।
আমি খাওয়া হয়ে গেছে আমার।
আচ্ছা, হয়ে গেছে মিক্স করা। এই যে খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। ঠিক আছে, দেখুন
ওই।
তেল দিয়েছি। এটাকে ভালো করে তেলটাকে আমি এটা তাওয়াটার মধ্যে ব্রাশ করে নিলাম। এরপরে দেব, এটাকে একটু ভালো করে ঘেঁটে ঘেঁটে দিতে হবে। আমি দু হাতা দিয়ে দিলাম। হাতাটা পেছনটা দিয়ে এমনি করে ঘুরিয়ে দিতে। এই যে দেখুন কি সুন্দর উঠে গেল। হয়ে গেছে বন্ধুরা, দেখুন দুপাশেই হয়ে গেছে। এই যে, তো এটা কি পিঠে বলবো, এটা হচ্ছে soru chakli। Soru chakli এটা আমি রোল ময়দা আর আটা, রোল ময়দা আর সুজি দিয়ে করলাম।
আর বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা, তো আজকে বিপত্তারিণী, আজকে আমি উপোস করেছি। তো এই যে পুজো করে এসেছি, এই যে পুজোর ডালি। তো আজকে আমি উপোস করেছি, এবারে এসে আমি বাড়িতে কি খাবো? তো আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়েছি। তো এই যে দেখুন, এই যে পিঠে, এই যে দেখুন পিঠে করেছি, আর তার সঙ্গে করেছি মুগের ডাল। এটা আজকে খাবো। আজকে আমরা সবাই বাড়িতেও বিপত্তারিণীর উপোস করেছি। তো দেখুন কত সুন্দর নরম হয়েছে, একদম নরম তুলতুলে। এটা মুগের ডাল দিয়ে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে পিঠেগুলো আমার, দেখুন। আর বন্ধুরা, বিপত্তারিণী সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন আর লাইক করবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনাদের, তাহলে অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।